শুভ সকাল বন্ধুরা। আজকের সকালটা খুবই সুন্দর, একটু অন্যরকম, প্রায় শিহরণ জাগার মতো। কেননা দীর্ঘ 365 দিনের, মানে পুরো এক বছর অপেক্ষা করার পর ফাইনালি আমাদের মা আসতে চলেছেন। তাই জন্য এই সকালটা একটু অন্যরকম।
আর আমরা যারা বাঙালি রয়েছি তারা মহালয়ের ইমোশনটা জানো।
আর আমাদের মহালয়া সম্প্রচার সুনামধন্য প্রখ্যাত শিল্পী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া সম্প্রচারণ ছাড়া
আমাদের দুর্গাপুজো ইনকমপ্লিট।
আমাদের বাঙ্গালীদের একটা রিচুয়ালস রয়েছে যে মহালয়ের দিনে আমাদের গঙ্গা স্নান জরুরি, তাই আমরা গঙ্গা স্নান করতে চলে গেছিলাম।
গঙ্গা স্নান করে তারপর আমরা আমাদের আরাধ্য দেবতা মন্দিরে গিয়ে আমরা ঠাকুর দর্শন করতে চলে গেলাম। ভগবান দর্শন করে আমাদের দিনটা শুরু হলো, কেননা আজকে পিতৃপক্ষ থেকে দেবীপক্ষে শুরু, তাই আমাদের নতুন একটা দিনের শুরু, নতুন একটা পর্যায় শুরু বলতে পারো। তাই ভগবানের নাম নিয়েই আমরা দিনটা শুরু করলাম।
আমার বাড়ির পাশেই বড় মা গঙ্গা প্রবাহমান। সেই মা গঙ্গাকে আমি মিস করছিলাম, কেননা আমি আমার বাড়ি থেকে অনেকটাই দূরে আছি, কিন্তু তাও গঙ্গার মতো গঙ্গা তুল্য। সেখানেই আমরা ভোরবেলা গেছিলাম, স্নান করলাম, ভিডিওতে তো দেখলে। আর আমার বাড়ির পাশে যে মা গঙ্গা, তাকে আমি মিস করছিলাম, তাই আমি আমার ভিডিও ক্লিপে একটু অ্যাড করে দিলাম আজকের দিনে।
এখানে যতবার আসি মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। আমি ভয়েস মিউট করে দিচ্ছি, তোমরা জলের আওয়াজটা শুধু শোনো কেমন লাগছে। আজকে যেহেতু মহালয়া পবিত্র দিন, তাই আমরা ভেজ খাবো এটাই ডিসাইড করেছিলাম। তাই লুচি, গরম গরম লুচি আর ছোলার ডাল নারকেল দিয়ে, এটাই আমাদের দুপুরের সেবা আজকের দিনে।
আমার ফুল খুব ভালো লাগে। আমি যেখানে আছি সেখানে ফুল বলতে নামে মাত্র। আমি যেখানে আছি সেখান থেকে অনেকটা দূরে আজকে এসেছিলাম, তাই ফেরার পথে দেখলাম সুন্দর সুন্দর গোলাপ পাওয়া যায়,
সেটাই কিনে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট থেকে দেখছি মা প্রত্যেক মহালয়ার দিনে চারিদিক পরিষ্কার করে, আজকেও সেটা অব্যাহত ছিল।
ঘরে ফেরার পথে আমি আবার সেই পুরানো প্রাচীন মন্দিরের পাশ দিয়ে আসছিলাম। আমাকে খুব কাছে টানে পুরনো কোনো ইতিহাসের টানে। এখানে বাবা ভোলেনাথের অবস্থান। বাবা ভোলেনাথ এখন মা পার্বতীকে ছাড়া 7 দিন থাকবে। এটা খুবই কষ্টের, বাবা ভোলেনাথ পার্বতীকে ছাড়া থাকতেই পারে না, তোমরা তো জানো। কিন্তু মা মানে আমাদের মা দুর্গা 7 দিনের জন্য তার বাপের বাড়ি মানে এই মর্ত্যলোকে আসে আমাদের সাথে দেখা করার জন্য। তো বন্ধুরা, তোমরা পুজোতে আনন্দ করবে তো, মাকে আগমন জানাবে তো? অবশ্যই কিন্তু ধুমধাম করে পুজো করো, কেননা এবারকার পুজোটা একটু অন্যরকম।
আমরা নিজেদের কাজের ব্যস্ততায় আমাদের নিজেদের কালচারটাকে ভুলে যাচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, নিজের কালচার, নিজের যে আভিজাত্য কোনো দিন কিন্তু ভুলো না। যতই কর্মব্যস্ত হও, যতই আপডেট হও, নিজের কালচারটাকে কিন্তু ধরে রেখো। এটাই একটা বোনের আবদার তোমাদের কাছে। তারপর অনেক হাঁটাহাঁটির পর একটু খিদে পেয়ে গেছিলো, তাই আজকে যেহেতু ভেজ তাই ধোসা অর্ডার করেছিলাম আমি আর মা মিলে। দুপুরে লাঞ্চে ছিল হচ্ছে গরম গরম বাসন্তী পোলাও, আর ছিল হচ্ছে ছানার কোফতা, আর সাথে ছিল হচ্ছে বিভিন্ন ভেজিটেবলস, বয়েল ভেজিটেবল, আর ছিল হচ্ছে স্যালাড, আর ছিল হচ্ছে কুকুমের শরবত, আর ছিল হচ্ছে স্ট্রবেরি আইসক্রিম। এটাই ছিল আজকের মেনু, কেননা পুরোটাই যেহেতু ভেজ আইটেম ছিল। লাস্ট পাতে ছিল হচ্ছে আঙ্গারি হট গোলাপ জামুন। তারপর বিকেলবেলা কিছু সেবা করার পর আবার মন্দিরে চলে গেছিলাম, একটু রেস্ট নিয়ে গেছিলাম, কেননা ভোরবেলা যেহেতু উঠেছি একটু রেস্ট নেওয়া খুব জরুরি ছিল। এখানে যাওয়া বলতে এই ইসকন আছে, মানে খুব লিমিটেড জায়গা। আমাদের যেমন কলকাতাতে ভাস্ট জায়গা আছে ঘোরাফেরার, এখানে খুব লিমিটেড, তাই বারবার এখানেই চলে যাই। কিন্তু এখানে এলে আমার প্রশান্তি লাগে, এটা একদম ফ্যাক্ট। তাই আমি বারবার চলে যাই মায়ের সাথে, আমার খুব ভালো লাগে এখানে আসতে। তারপর রাত্রিবেলা লাইট ডিনার করার জন্য চলে গেছিলাম ডমিনোজে। ডমিনোজে দিয়েছিলাম হচ্ছে চিজি একটা রাইস, আর দিয়েছিলাম থিন ক্রাস্টের মধ্যে একটা পিৎজা। ওখানে বুরাটা চিজ ছিল, সরি চিজ বুরাটা ছিল, যেটাই বলো, মানে ভলক্যানোর মতো চিজটা পুরো মানে উবলে আসে, পুরো যেমন ভাতের ফ্যান উবলে আসে না, তেমন চিজটা উবলে আসে। এই যে এইটাই হচ্ছে সেই পিৎজা। আমার ব্যাপক লাগে। এই নিয়ে আমার সেকেন্ড টাইম। আজকের অভিজ্ঞতাটাও আমার খুব সেরা ছিল। আর এটা ছিল চিজ রাইস, দেখাচ্ছিল চিজ রাইসটা খুব ভালো, কিন্তু আমার ওভারঅল এটা হাইপই লেগেছে রাদার দ্যান এই যে চিজ পিৎজাটা মা এখন গরম গরম মুখে পুরে দিল, এটা ব্যাপক ছিল পুরো, মানে ওভেন থেকে একদম ফ্রেশ নামিয়েছে, একদম গরম ছিল, তাতা গরম ছিল। আমার তো খেতে গিয়ে জিভই পুড়ে গেছিলো। এই যে আমি সেই বিখ্যাত, যেটা আমার দেখে একদম লোভ লেগে যাচ্ছিল, একদম তর সইছিল না, মানে যে স্ক্রিনটা ছিল ওখানে ডিসপ্লে হচ্ছিল, তো আমার পুরোপুরি এটা হাইপ লেগেছে। ওরকম কোনো চিজ গলে গলে বেরোচ্ছিল না, বেকার ওরকম দেখাচ্ছিল। তো যেটা আর কি ছিল হচ্ছে এখানে প্যাপরিকা ছিল, ক্যাপসিকাম ছিল, অনিয়ন ছিল, আর ছিল চিজ আর রাইস। এই যে আমি বিড়বিড় করে বলছি, এত যে দেখাচ্ছে পুরোই হাইপ লেগেছে আমার, কি বলবো, একদম বাকবাস লেগেছে। ডমিনোজ নতুন নতুন ইনভেন্ট করার চেষ্টা করে, কিন্তু this time not good, আমার ভালো লাগেনি। কেননা বাঙালি যে ভাতে একটা সুখ থাকে, মানছি যে এই ভাতটা একটু অন্যরকম ছিল, কিন্তু বেকার লেগেছে আমার খেতে। আমার এই রাইস ট্রাই করতে করতে পিৎজা একটু আধা ঠান্ডা হয়ে গেছিলো, তাই আমার পিৎজাটা একটু ছিঁড়তে প্রবলেম হচ্ছিলো। যাই হোক, অ্যাজ ইউজুয়াল আমি আগে যেটা বলেছিলাম, আমার পিৎজাটা নো ডাউট খুব ভালো লেগেছে। হ্যাঁ, এটা গ্রেট, কী বলবো, ইনভেন্ট যেটা করেছে। এই যে তাও মানে আমি অনেকটা পরে খাচ্ছি, কিন্তু তাও আমার গরম লেগে গেছে, জিভ পোড়ার মতো। পিৎজা নিয়ে ইনভেন্ট করো, ভালো লাগে। রাইস নিয়ে বেকার ইনভেন্ট করতে যেও না ডমিনোজ, কেননা বারবার ফেল হচ্ছে। এটা আমার নিজের মানে নিজের মতামত আর কি। যাই হোক,
এই পিৎজাটা এরকমই থাকে, আর টপিংস তুমি তোমার মতো মানে মন পসন্দ টপিংস তুমি দিয়ে দিতে পারো। আমার টপিংসে পনির আর কর্ন ভালো লাগে, সুইট কর্ন যেটা, এই দুটো টপিংসই আমি দিয়েছিলাম এটার সাথে।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি কথা বলতে চলে এলাম। তো একটা কোশ্চেন, এই যে আমি ব্লগ ভিডিও বলো বা যে কোনো ভিডিও দিই, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও।
ভিডিওটার কন্টেন্ট আরও ভালো করার জন্য আগামী দিনের জন্য আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওতে আর কি কি আপডেট আমি করতে পারি, আমি নিজেকে কিভাবে চেঞ্জ করতে পারি, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও।
তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর যেমন আমাকে গতকালকে বা আগে ভালোবাসা দিয়ে গেছো, আগামী দিনেও আমাকে কিন্তু সেম ভালোবাসা দিয়েছে বন্ধুরা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।